বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিনে অনেক রকমের সমস্যার সৃষ্টি হয়, অনেক রকমের ডার্ক স্পটস দেখা দেয়, রিঙ্কেলস পড়ে যায়, কারো কারো মুখে মেস্তা পড়ে যায়। এসব সমস্যা থেকে মুক্তির জন্য আজকে আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি আপনি স্কিনে অ্যাপ্লাই করলে আপনার স্কিন একদম ইয়াঙ্গার হয়ে যাবে, আপনি anti aging হয়ে যাবেন, আপনার বয়স দশ বছর কমে যাবে। এমন একটি রেসিপি সব বয়সের সবাই ব্যবহার করতে পারবেন, কিন্তু যারা এসব সমস্যায় ভুগছেন, স্কিন প্রবলেমে ভুগছেন, তাদের জন্য এটি খুবই ভালো উপকার করবে। আমাদের ম্যাক্সিমাম সবারই নাকে এবং নাকের চারপাশের এরিয়াতে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস হতে দেখা যায়। তো এই ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসও দূর করবে আজকের এই anti aging mask. তো দেরি না করে রেসিপি শেয়ার করব। তার আগে বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল ঘন্টা রয়েছে সেখানে ক্লিক করে অল অপশন সিলেক্ট করবেন, এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর দেরি না করে ভিডিওতে এখন একটি লাইক দিয়ে দিন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, এই আপনার anti aging mask তৈরি করার জন্য ব্যবহার করব আমি গাজর এবং আলু। গাজরের উপরে কিছুটা ময়লা লেগে থাকে, আপনারা জানেন এটা মাটির নিচে থাকে। তো এটা আমি উপর থেকে চামড়াটা একটু ছিলে নিচ্ছি, গাজরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। এই গাজর আপনার স্কিনের জন্য অনেক উপকারী। গাজর আমরা সালাদ হিসেবে খেয়ে থাকি, তো সালাদ হিসেবে কেন খাই? উপকারী সেজন্যই তো খাই, তাই না? এর মধ্যে অনেক রকমের ভিটামিনস, মিনারেলস, অনেক রকমের পোষক তন্তু প্রপার্টিস রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য, আমাদের হেলথের জন্য অনেক উপকারী। তো আপনারা তো গাজর খাবেনই বেশি বেশি করে, এতে আপনার চেহারা ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। ভিতরের যে আমাদের শরীরের ভিতরে যে কার্যকলাপ, আমাদের শরীরের অভ্যন্তর অনেক রকমের কাজ সব সময় চলতেই থাকে। তো সে কাজগুলো সুষ্ঠুভাবে হওয়ার জন্য, সুন্দরভাবে হওয়ার জন্য আমাদের বিভিন্ন রকমের পুষ্টিগুণ, বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেলসের প্রয়োজন হয়। তো সেগুলো চাহিদা পূরণ করার জন্য আমাদের রেগুলার কিছু খাবার থাকা উচিত আমাদের রেগুলার ডায়েটে। তো তার মধ্যে গাজর একটি। আপনি গাজর নিয়মিত সেবন করবেন, আপনার স্কিন ভালো থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এই গাজরটা আমি এখন গ্রেট করে নিব। গাজরের জুস আমার দরকার হবে মাস্ক তৈরির জন্য। তাই গাজরের জুস বের করার জন্য প্রথমে গাজরটিকে আমি এই চালুনি দিয়ে একটু এর গ্রাইন্ড করে নিচ্ছি। এই কাজটি অনেকেই আছেন খুব দ্রুত করতে পারেন, কিন্তু আমার একটু সময় লাগে। গাজর কিন্তু খেতেও অনেক সুস্বাদু। অনেকেই আছেন এর টেস্ট খুব পছন্দ করেন, আবার অনেকেই আছেন এর টেস্ট পছন্দ করেন না।
তো যদি আপনার খেতে খারাপও লাগে তারপরও খাওয়ার চেষ্টা করবেন, কারণ এটি আপনার স্কিনের জন্য, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমার দুই চামচ পরিমাণ গাজরের জুস প্রয়োজন হবে, তো আশা করছি এতে দুই চামচ জুস বেরিয়ে যাবে। এখন এই গ্রাইন্ড করা গাজরগুলো থেকে আমি জুস বের করে নেব। অন্য একটা বোল নিলাম, সেখানে ছাঁকনি নিলাম, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে পরিষ্কার সুতি কাপড় দিয়েও ছেঁকে নিতে পারবেন। এখন চামচ দিয়ে প্রেস করব, তাহলে রসটা বেরিয়ে আসবে। বন্ধুরা, এই হচ্ছে গাজরের জুস, দু চামচ পরিমাণ জুস এখানে হয়ে গেছে। এখন এই গাজরের জুসটা আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি ইউজ করব একটা পটেটো বা আলু। আলু কিন্তু আপনার স্কিনের দাগ দূর করার জন্য অনেক উপকার করে। তো প্রথমে আমি এই আলুর উপরের চামড়াটা একটু ছিলে নিচ্ছি। আলুর মধ্যে এমন অনেক প্রপার্টিস রয়েছে যা আপনার স্কিনের দাগ দূর করতে সাহায্য করে। আপনার স্কিনের চামড়া যদি লুজ হয়ে গিয়ে থাকে, আপনার স্কিনে বয়সের ছাপ পড়ে গিয়ে থাকে, তাহলে সেটিকে টাইট করার জন্য খুব ভালো কাজ করে এই পটেটো। তো এখন এই আলুটা আমি গ্রাইন্ড করে নিব, দু চামচ জুস হয়ে যাবে। এখন এই গ্রাইন্ড করা আলু আমি গাজরের জুসের সাথে এর জুসটা মিক্সড করে নিব। আমি আলুর জুসটা এর উপরেই সেঁকে নিচ্ছি। এই যে আলুর জুস এবং গাজরের জুস খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেল। এখন এই দুটো উপাদানের সাথে আরেকটি উপাদান মিক্সড করতে হবে, সেটা হচ্ছে gelatin powder. Gelatin powder mask তৈরির জন্য খুব ভালো কাজ করে। আপনি anti aging mask তৈরির জন্য জেলাটিন পাউডার খুব উপকার করবে। আমি এখানে এক চামচ পরিমাণ জেলাটিন পাউডার ব্যবহার করব, এক চামচ। ভালোভাবে মিক্সড করে নিলাম।
তিনটি উপাদান খুব ভালোভাবে মিক্সড হয়ে গেল। এই মিশ্রণটা এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ এটাকে সামান্য গরম করতে হবে। এই পাত্রে ঢেলে নিলাম। এটাকে খুব অল্প তাপে এক মিনিট গরম করতে হবে। তাহলে চলুন এটা সামান্য গরম করে নিয়ে আসি। চুলায় আমি এটা গরম করব। অল্প তাপে এক মিনিট গরম করতে হবে। হয়ে গেছে। চুলা থেকে নামানোর পর এখন আমি এই মাস্কটি ব্যবহার করব, তবে সামান্য ঠান্ডা করে। চুলায় যে গরম গরম করাতে যে তাপটা সৃষ্টি হয়েছে এর মধ্যে, তো অতটা টেম্পারেচার ব্যবহার করা যাবে না, একে হালকা ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ স্কিনে ভালোভাবে এটি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দেখাই কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনি মাস্ক লাগানোর জন্য একটা ব্রাশ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার আঙ্গুল দিয়েও আপনি লাগাতে পারেন। আপনার সম্পূর্ণ মুখে আপনি ভালোভাবে এটি অ্যাপ্লাই করবেন। এটি আপনার স্কিনের সব সমস্যা দূর করবে, স্কিনকে ক্লিন করবে, ভিতর থেকে একদম ডিপ ক্লিন হবে আপনার স্কিন। সেই সাথে আপনার স্কিনের দাগ ছোপ, পিগমেন্টেশন, আপনার আপনার রিঙ্কেলস, আপনার কি বলে মেস্তা, সব কিছু দূর হবে। অর্থাৎ আপনার স্কিন সব দিক থেকে একদম ক্লিন হয়ে যাবে। আপনাকে anti aging করার জন্য, সুন্দর করার জন্য এর থেকে ভালো, এর থেকে কার্যকরী মাস্ক আর হতেই পারে না। আমি মোটা একটা লেয়ার দিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেলে, ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করা হয়ে গেলে আপনাকে শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স, এই যে আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি স্কিনে অ্যাপ্লাই করেছিলাম। আরও কিছুক্ষণ রাখলে বেটার হতো, আমি একটু তাড়াতাড়ি পরিষ্কার করতে চাচ্ছিলাম। আপনারা যদি আরও বেশি একটু সময় রাখতে পারেন শুকানোর জন্য, অবশ্য আমার মিশ্রণটাও একটু ভারী হয়ে গিয়েছিল, আপনারা এখানে আরেকটু বেশি জুস ইউজ করবেন, অর্থাৎ আপনার গাজরের রস এবং আলুর রসটা আরেকটু বেশি পরিমাণে দিলে তাহলে মিশ্রণটা আরেকটু পাতলা হবে। তাহলে সেক্ষেত্রে হবে কি, আপনার এটা স্কিন থেকে রিমুভ করা খুব ইজি হবে। তো আমি এভাবে ঘষে ঘষে রিমুভ করছি। যখন আরও বেশি শুকাবে তখন আপনি এভাবে টানলে এটা উঠে আসবে।
একটু কম শুকিয়েছে, আরও একটু বেশি সময় রাখতে হতো। তো একবার আপনি এটা ইউজ করলেই দেখবেন যে আপনার স্কিন আগের থেকে অনেক বেশি টাইট লাগছে। ইমিডিয়েটলি আপনি দেখবেন যে আপনার স্কিন আগের থেকে অনেকটা মানে টাইট লাগছে, আপনার স্কিনের রিঙ্কেলস, আপনার পিগমেন্টেশন, দাগ সব কিছু ধীরে ধীরে চলে যাবে। আপনি এটি এই রেমেডিটি আপনি সপ্তাহে দুই দিন অ্যাপ্লাই করতে পারবেন। এভাবে যদি আপনি দুই তিন সপ্তাহ কন্টিনিউ করেন, অর্থাৎ আপনার যদি পাঁচ থেকে ছয়বার ইউজ হয়ে যায়, তাহলেই দেখবেন যে আপনার স্কিনের সব কিছু একদম রিমুভ হয়ে গিয়েছে। এই দুই তিন সপ্তাহের ব্যবহারে আপনি একেবারে anti aging হয়ে যাবেন, আপনার বয়স দশ পনেরো বছর কমে যাবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনার স্কিন দেখে। anti aging মাস্কটা তুলে ফেলার পর তারপর আপনি স্কিনে আপনার যে কোনো অয়েল কিংবা ময়শ্চারাইজার অবশ্যই লাগাবেন, নয়তো স্কিন অনেক ড্রাই লাগবে। তো ইমিডিয়েটলি আপনার স্কিনকে সফট করার জন্য, সুন্দর করার জন্য, স্কিনের সব রকম প্রবলেম দূর করার জন্য এই মাস্কটা আপনারা অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে, সবাই হেলদি অ্যান্ড বিউটি স্কিন পেতে পারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের এবং ফ্যামিলির খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।